Radhe Radhe বন্ধুরা, Gopu sonar vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। জগন্নাথ দেবের কৃপায় আমরাও সকলে ভালো আছি। দু হাজার পঁচিশ জগন্নাথ দেবের স্নানযাত্রা কবে পড়েছে এবং গৃহে কিভাবে আমরা এই জগন্নাথ দেবের স্নানযাত্রার পূজাবিধি পালন করব সেই ভিডিওই আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি। আশা করি ভিডিওটি তোমরা সকলে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তোমাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। জগন্নাথ দেবের ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ। তিনি মূলত বিষ্ণু বা কৃষ্ণের এক বিশেষ রূপ, যিনি জগতের নাথ বা জগতের প্রভু নামে পরিচিত। ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিগুলি দারুব্রহ্মা নামক একটি বিশেষ ধরনের কাঠ দিয়ে তৈরি। ঐতিহ্যবাহী অনুসারে এই কাঠটির ঐশ্বরিক লক্ষণ দ্বারা নির্বাচিত হয়। এটি অন্তর্নিহিত এবং আধ্যাত্মিক শক্তির অধিকারী বলে বিশ্বাস করা হয়। মূর্তি খোদাই করার প্রক্রিয়াটিও অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। মালবের রাজা রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশ মতোই তিনি স্বয়ং বিশ্বকর্মাকে দিয়ে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করেন। এবার আমি জগন্নাথ দেবের স্নানযাত্রার জন্য কি কি উপকরণ লাগবে সেই সব তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, আমি পদ্ম ফুল, গোলাপ ফুল এবং জবা সব রকমের ফুল নিয়ে নিয়েছি, নীলকণ্ঠ, তুলসী পাতা, সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। সবার আগে আমি এখন আচমন করে নেব। এখন আমি আচমন করে নিচ্ছি। গঙ্গা জলটা সব জায়গায় ছিটিয়ে দিলাম। সবার আগে আমি এবার প্রদীপ জ্বালিয়ে নেব, প্রদীপ এবং ধূপকাঠি। সবার প্রথমে বলভদ্র, সুভদ্রা এবং জগন্নাথ দেবের আরতি করে নেব।
জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় জগন্নাথ। জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় জগন্নাথ। এখন আমি জগন্নাথ দেবের জন্য একটি স্নানের পাত্র রেডি করছি। তাতে চন্দন দিয়ে আমি অষ্টকমল এঁকে নেব, মানে আটটি পাপড়িযুক্ত পদ্মফুল। দেখো, এখন আমি এঁকে নিচ্ছি। এই অষ্টকমলের ওপর বলভদ্র, মাতা সুভদ্রা এবং জগন্নাথ দেবের স্নান করাবো। এবার আমি পঞ্চামৃত তৈরি করে নেব। দুধ, দই, ঘি, মধু আর শর্করা দিয়ে এবার আমি পঞ্চামৃত তৈরি করে নিলাম। দেখো, শর্করাটাও দিয়ে দিয়েছি। এবার আমি পঞ্চামৃতটা ভালো করে চামচ দিয়ে নেড়ে পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। এই পঞ্চামৃতর ভেতরে একটু ফুল এবং তুলসীপত্র দিয়ে দিলাম। এবার দেখো, আমি এই স্নান বেদি, যেটা আমি স্নান বেদি তৈরি করেছি, যেখানে আমি প্রভু জগন্নাথ, বলরাম এবং মাতা সুভদ্রা স্নান করাবো, সেখানে ফুলের পাপড়ি দিয়ে একটি আসন তৈরি করে নিচ্ছি। তাতে একটি তুলসীপত্র দিয়ে দিচ্ছি। দেখো, আমি বলভদ্র দেবকে এখানে বসালাম। জয় বলভদ্র, জয় বলভদ্র, জয় বলভদ্র। এবার মাতা সুভদ্রাকেও নিয়ে এস নিয়ে আসলাম। জয় মাতা সুভদ্রা, জয় মাতা সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো, আমি এনাদের তিনজনাকে এখানে বসিয়ে নিয়েছি। এবার আমি জগন্নাথ দেবের স্নান যাত্রার পূজাবিধির নিয়ম শুরু করছি। পঞ্চামৃত দিয়ে আমি স্নান করাবো। জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে প্রভু, তুমি আমাদের সকলকে রক্ষা করো। হে জগতের নাথ, তুমি আমাদের সকলকে রক্ষা করো।
এবার আমি ফলের রস দিয়ে স্নান করিয়ে নেব। তোমরা যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী, যার কাছে যেমন ফল আছে সেই ফলের রস দিয়ে স্নান করিয়ে নিতে পারো। এবার আমি একশো আট ঘটি জল দিয়ে স্নান করিয়ে নেব। কিন্তু একশো আট ঘটি জল আমার কাছে যেই ঘটিটা দিয়ে আমি স্নান করাচ্ছি এই ঘটির জল দিয়ে আমি একশো আট ঘটি জল মেপে নিয়ে আমি জগন্নাথের স্নান করিয়েছি। একশো আট ঘটি জল দিয়ে স্নান করানোর ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি তোমাদের অল্প কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। এবার আমি জগন্নাথকে যেই আসনে বসাবো সেখানে পুষ্প দিয়ে একটি আসন তৈরি করে নিলাম এবং জগন্নাথ, সুভদ মাতা সুভদ্রা এবং বলরাম দেবকে এখানে দেখো বসিয়ে নিচ্ছি। প্রভু জগন্নাথ দেব তার চক্র ছাড়া একেবারেই অসম্পূর্ণ, তাই তার চক্রটি তার পাশে দিয়ে দিলাম। এবার আমি অষ্টগন্ধা চন্দনের তিলক সবাইকে পরিয়ে নেব। তোমরা সকলেই জানো যে ভগবান শ্রীকৃষ্ণের পদ্ম কতটা প্রিয়, তারই এক রূপ জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। তাই অবশ্যই এই দিন পদ্ম নিবেদন করা অতি আবশ্যক। যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী পদ্ম নিবেদন করো। পুরীর মন্দিরে জগন্নাথ দেবের এই স্নান যাত্রা খুব জাঁকজমকভাবে পালিত হয়ে থাকে। সকলের পক্ষে হয়তো যাওয়া সম্ভব হয় না এই স্নান যাত্রার উৎসব দেখা, কিন্তু সেখানে খুব সুন্দরভাবে নানান ধরনের পুজোর রীতি পালন করা হয়। জগন্নাথ দেবের স্নান যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। স্নান পূর্ণিমা শুরু হবে ইংরাজির এগারোই জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। স্নান পূর্ণিমার তিথি শুরু হবে ইংরাজির দশই জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে।
পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির এগারোই জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। বলভদ্র এবং জগন্নাথ দেবের চরণে তুলসীপত্র অর্পণ করবে, মাতা সুভদ্রার তুলসীপত্র অর্পণ করবে না। এবার আমি ভোগ নিবেদন করছি। প্রভু জগন্নাথের স্নানযাত্রার দিন অবশ্যই প্রভু জগন্নাথের যেই সব খাবারগুলো পছন্দ সেই সব ভোগ দেওয়ার চেষ্টা করবে। নানান ধরনের মিষ্টি, তার সাথে আম, কাঁঠাল। প্রভু জগন্নাথের কাঁঠাল অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই কাঁঠাল দেওয়ার চেষ্টা করবে ভোগে। এবার আমি প্রভু জগন্নাথ, বলভদ্র এবং মাতা সুভদ্রার আরতি করে নিচ্ছি। জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় জগন্নাথ। এখন আমি প্রসাদগুলো নিবেদন করছি। দেখো, আরতি করে নিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে এই ভিডিওটি নতুন দেখছো তাদের সকলকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে একটি কমেন্ট করে আমাকে জানাবে। রাধে রাধে।